এবারে শীতের মরশুমের অন্যতম আলোচিত বিয়ে আমির খানের মেয়ে ইরা খান এবং নূপুর শিখরের বিয়ে। আর তারই একের পর এক অনুষ্ঠানের মুহূর্ত আসছে সামনে। বিয়ের পর রিসেপশনেও বসল চাঁদের হাট। এদিন ইরার দৌলতেই তিন খানকে দেখা গেল একই ফ্রেমে। মুম্বাইয়ের নীতা মুকেশ আম্বানি সাংস্কৃতিক কেন্দ্রে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। জমকালো এই অনুষ্ঠানে বিনোদন জগৎ তো বটেই, সেই সঙ্গে রাজনীতি থেকে খেলা, বিভিন্ন জগতের সেলিব্রিটিরা উপস্থিত হয়েছিলেন। সচিন তেন্ডুলকর থেকে শুরু করে জাহির খান, শাহরুখ খান, গৌরী খান, সলমান খান, নাগা চৈতন্য, জুহি চাওলা, ফারহান আক্তার, ভূমি পেডনেকর এবং বিভিন্ন স্তরের সেলেব মহলের জমকালো অনুষ্ঠানে রীতিমতো হৈ হৈ কাণ্ড। উপস্থিত হলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। মেয়ের রিসেপশনের দিন সন্ধেবেলায় সপরিবারে পোজ দিলেন আমির খান। আমিরের ছেলে জুনাইদ খান এবং আজাদ, প্রাক্তন স্ত্রী রিনা দত্তা, পরিবারের অন্যান্য সদস্যরাও একই সঙ্গে ছবি তুলতে দেখা গিয়েছে। পুরো পরিবারকে এক ফ্রেমে দেখা সত্যি ভাগ্যের ব্যাপার, এমনটাই মনে করছেন ভক্তরা। তবে এদিন আমিরের প্রাক্তন স্ত্রী, দ্বিতীয় পত্নী কিরণকে দেখা গেল না। তাহলে কি প্রাক্তন স্ত্রীর সঙ্গে সম্পর্ক খারাপ হলো? সেই নিয়ে শুরু হয়েছে নয়া জল্পনা। Bureau report, Oneindia Bangla.